অবস্থা ভাই অনেক খারাপ, বৃষ্টির মধ্যে তো ইনকাম খুব কম, 200 টাকা ইনকাম করছি এই পর্যন্ত, 10টার দিকে বাইরে হয়ে। কারণ বর্তমানে এই দিয়ে তো চলে না। এখন কি করবো, দিন মজুরি করে খাইতে হইব, এমন তো আর্থিক অবস্থা নেই যে তা দিয়ে বয়ে বয়ে খামো। বর্তমানে না চালাইলেও নয়, ফ্যামিলির মধ্যে মনে করেন 4-5 জন আছে, এবং এর মধ্যে দেখা যায় আমার যে অর্থ এতে দিয়ে আমার চলে না। আপনার 50 টাকার ভাড়া 30 টাকা নেওয়া লাগতেছে, কারণটা রিক্সা তো প্রচুর ভরপুর হয়ে গেছে, কিন্তু ইনকাম তা তুলনায় মনে করেন অনেক কম, কিন্তু এতে করে চলে না ভাই। অসুস্থ অনেক সময় হওয়া লাগে, কিন্তু ওষুধপাতি খাওয়া কী করবো, তারপরও বাইরে হওয়া লাগে, কিন্তু তারপরও চলে না। আমি নিয়ে যাচ্ছি কমলাপুর থেকে, কমলাপুর থেকে ওনার পল্টন মোড়ে নামাই দেবো এবং ওখান থেকে 50 টাকা ফুরাইছি, কিন্তু এখান থেকে আমি পিস ক্লাব নিয়ে যাচ্ছি, এখান থেকে আপনার 10 টাকা আমি রাখছি, 50 টাকা ভাড়া, এখান থেকে তো বেশি রাখিনি ভাড়া।
বৃষ্টিতে আমাকে আয় রোজগার কম বাজান, এটা তো পায়ের দেখে পেটের দেখ করা লাগে। আমরা তো অটো নামক বাংলায় পেছনদার কম ওঠে, অটো দিয়ে বেশি ওঠে। কারণ আল্লাহ পাক যেভাবে রাখছে আল্লাহ সেইভাবে চলতেই বাজান। না বেশি হয় না, মনে হয় 200-250 টাকা কাজ করছি। না না এটা মিথ্যে কথা, 5-10টা বা 20টা ছেড়ে ধমক মারে 3টা না কম দেন না, যাত্রী দেখেন যে করে দেন সব অটো বাংলা গাইতে লোক ওঠে না সহজে।